আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন যে এখানে বাতাসের কি পরিমাণ প্রবণতা দেখা যাচ্ছে। গাছের দিকে তাকালেই বুঝতে পারছেন যে বাতাসটা কি পরিমাণে হচ্ছে। আপনারা শরীয়তপুরের কোন কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। শরীয়তপুর জেলার সখীপুর থানার চরসেনসাস ইউনিয়নের আট নং ওয়ার্ডে গতকালকে আপনাদেরকে যে দৃশ্য দেখিয়েছিলাম যে এখানে পানি কিন্তু খুবই কম ছিল, আজকে দেখেন আজকে কি পরিমাণ পানি এখানে দেখছেন, পুরো বিল পানিতে ভরে গেছে। এই জায়গাটা কিন্তু গতকালকে পানি একেবারে ছিল না বললেই চলে, কিন্তু আজকে এই জায়গাটাতে পরিপূর্ণ পানি, পুরো বিল, আশেপাশের পুরো বিল একেবারে পানিতে ভরপুর। যতটুকু বোঝা যাচ্ছে যে মনে হচ্ছে যে বর্ষার পানি এদিকে পুরো বিলটাকে দখল করে নিয়েছে, তা নয়, এটা হচ্ছে নিম্ন যেই লঘুচাপ আছে সেই লঘুচাপের কারণে মূলত এই পানি। এক তো লঘুচাপ, দ্বিতীয়ত আপনারা জানেন যে এখন আমাবস্যার সময়, তো এই দোনোটা, একটা হচ্ছে জোয়ার আর একটা হচ্ছে ঘূর্ণিঝড়, এই কারণে পানির পরিমাণটা একটু অন্যান্য সময়ের চাইতে একটু বেশি আছে। শরীয়তপুরের আর কোন কোন অঞ্চলে এরকমভাবে বন্যার পানি এসেছে আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। গতকালও আমাদের এই পুকুরের মধ্যে কোনো পানি ছিল না, পুকুরের একেবারে নিচে পানি ছিল, কিন্তু আজকে দেখেন এই পুকুরের মধ্যে পানি আসতে আসতে পুরো পুকুর পানিতে ভরে গিয়েছে। আপনারা দেখছেন যে পুকুরের যে আল ছিল, চারপাশের রাস্তা ছিল, সেই রাস্তাগুলো তলিয়ে রাস্তার উপর দিয়ে কিন্তু আপনার বন্যার পানিগুলো যাচ্ছে। এই হচ্ছে বিলের পরিস্থিতি। মানুষের ফসল থেকে মরিচ ওঠার পরে, ধান ওঠার পরে মানুষ সবেমাত্র ধনচা এবং পাটের চাষ শুরু করেছিল। তো পাটগুলো, ধনচাগুলো ছোট হওয়ার ফলে এখনও আপনার বড় হয়নি, আর পানি এসে পড়েছে বিধায় পাটগুলো কেমন তলিয়ে গিয়েছে এবং পুরো বিলটাকে সাদা সাদা দেখাচ্ছে। মুরব্বীরা বলছেন যে পানি, বর্ষার পানি এত দ্রুত আসার কথা ছিল না, তো এটা যেহেতু একটা নিম্ন লঘুচাপ চলছে, সেই লঘুচাপের কারণেই মূলত পানিটা আসছে বা পানিটা হচ্ছে। আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন যে এখানে বাতাসের কি পরিমাণ প্রবণতা দেখা যাচ্ছে। গাছের দিকে তাকালেই বুঝতে পারছেন যে বাতাসটা কি পরিমাণে হচ্ছে। আপনারা শরীয়তপুরের কোন কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। থই থই পানিতে পুরো বিল একেবারে ডুবে আছে, পুরো বিলের মধ্যে পানি থই থই করছে। আপনারা দেখছেন এই হচ্ছে শরীয়তপুর সখীপুর থানার চরসেনসাস ইউনিয়নের আট নং ওয়ার্ডের অবস্থা। শরীয়তপুরের আর কোন কোন জায়গায় বন্যার পানি এরকমভাবে দেখা দিয়েছে, কারা কারা এরকম পানিতে আছেন, পানি দেখছেন বাড়ির আশেপাশে, অবশ্যই বলবেন।